সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোষ্ঠকাঠিন্যের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে আলোচনা করার জন্য। হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য আমাদের শিশু থেকে বয়োজ্যেষ্ঠ কিংবা বয়োবৃদ্ধ সবারই জীবনের কোনো না কোনো সময়ে আমরা এই অভিজ্ঞতা লাভ করেছি। কোষ্ঠকাঠিন্য বিভিন্ন কারণে হয়ে থাকে এবং কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘস্থায়ী রূপ লাভ করে তাতে বেশ কিছু ক্ষতির সম্মুখীন আমাদের কিন্তু হতে হয়। আমরা কোষ্ঠকাঠিন্যে যারা ভুগে থাকি তারা মানসিক উদ্বেগ, অস্থিরতা এবং দুশ্চিন্তায় পড়ে যাই। এর ফলে আমরা জোর করে মলত্যাগের চেষ্টা করি এবং জোর করে মলত্যাগের ফলে যেটি হয় সেটি হলো আমাদের পায়ুপথে ফেটে যেয়ে রক্তপাত হতে পারে এবং ঘন ঘন এই অবস্থাটি হলে পরে পায়ুপথে স্থায়ী ক্ষত হতে পারে এবং তা থেকে অ্যানাল ফিসার, যেটি একটি ব্যথাময়, যন্ত্রণাদায়ক, দীর্ঘমেয়াদী ভোগান্তিকর রোগ। দ্বিতীয়ত যেটি হতে পারে, আমাদের পায়ুপথে যে রক্তনালীগুলো রয়েছে, রেকটাল ভেনাস প্লেক্সাস, সেগুলো ফুলে যেয়ে হিমোরয়েড তৈরি করতে পারে এবং একটি পর্যায়ে এই ফুলে যাওয়া রক্তনালীগুলো যখন তখন ফেটে যেয়ে পায়ুপথে রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যেটি হতে পারে, জোর করে মলত্যাগের চেষ্টা করার ফলে আমাদের মলাশয়টি মলদ্বার দিয়ে বেরিয়ে রেকটাল প্রোল্যাপস নামে একটি অবস্থা তৈরি করতে পারে, যার ফলে রেকটাল প্রোল্যাপসের যে বের হয়ে যাওয়া অংশটি পরবর্তীতে ইনফেকশন হয়ে আরও ক্ষতিকর রূপ ধারণ করতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘমেয়াদী থাকে সেক্ষেত্রে যেটি দেখা দেয়, পেটের মধ্যে অস্বস্তি লাগা, পেট ব্যথা করা, পেট ফুলে থাকা, ফেপে থাকা, এই সমস্যাগুলো হতে পারে কিংবা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের মতো সমস্যা দেখা দিতে পারে। কারো কারো দেখা যায় যে পেটের মধ্যে কোনো দলা বা চাকা স্থায়ী রূপ ধারণ করে, কেননা হার্ড স্টুল অর্থাৎ শক্ত মল সেখানে একটি বড় দলা পাকিয়ে অবস্থান করে। মোটা দাগে এই সমস্যাগুলো আমরা ক্ষতিকর রূপ হিসাবে, কোষ্ঠকাঠিন্যের ক্ষতিকর রূপ হিসাবে আমরা দেখে থাকি। তো এই ধরনের সমস্যা যদি কারো দেখা দেয় সেক্ষেত্রে দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা করিয়ে নিলে ভালো ফলাফল পাওয়া যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।